ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে chili chicken বা chicken manchurian ছাড়া আমাদের হতেই চায় না। আজকে আমি তৈরি করে দেখাবো বাসায় থাকা উপকরণ দিয়ে কিভাবে আপনারা সহজেই এই chicken মাঞ্চুরিয়ানটা তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন একটি রান্নার recipe নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মজার মজার recipe কিন্তু সহজ পদ্ধতিতে। এটাই আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিভাবে সহজ পদ্ধতিতে মজার মজার রেসিপিগুলো আপনারা রিক্রিয়েট করতে পারেন। তো আজকে তৈরি করছি chili chicken বা chicken manchurian. তো আমি chicken মাঞ্চুরিয়ানের জন্য এখানে হাড় ছাড়া কিছু ছোট ছোট চিকেনের পিস নিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব। দিয়ে দিয়েছি সয়া সস দু চামচের মতন, কালো গোলমরিচের গুঁড়ো, আপনারা এখানে চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, স্বাদ মতন লবণ। যেহেতু আমি সয়া সস ব্যবহার করেছি তো লবণটা একটু সাবধানে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা আমরা পরবর্তীতে বাড়িয়ে নিতে পারবো। দিয়ে দিচ্ছি আদা রসুন এবং কাঁচামরিচের পেস্ট। আপনারা চাইলে শুধু আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। সবগুলো মশলার সাথে চিকেনটাকে একটু মেখে নেব। আমি এখানে বাইন্ডিংয়ের জন্য এখানে একটা ডিমের হাফ অংশ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিলাম। আমার কাছে কর্নফ্লাওয়ারটা একটু কম মনে হয়েছে, আমি কর্নফ্লাওয়ারটা একটু বাড়িয়ে দিচ্ছি এবং ঝালের জন্য একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করছি। যেহেতু আমি আমার মতন করে করছি, আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। এখন সবগুলো মশলা আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। চিকেনটাকে রেস্টে রেখে আমি এখানে চলে আসলাম কর্নফ্লাওয়ার গুলিয়ে নিতে। আমি একটা বাটিতে দু থেকে তিন টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার অল্প একটু পানি দিয়ে গুলিয়ে এক গোলা তৈরি করে নিচ্ছি। এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আমি এখানে একটা পাত্রে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসার পর আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো একে একে সবগুলো এই মাঝারি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এবং সবগুলো চিকেনকে আমি একটু লালচে করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি এই চিকেনে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি তো চিকেনটা ভাজার পর অনেক বেশি মুচমুচে এবং অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি সবগুলো chicken লালচে বাদামি করে উভয় পাশ খুব সুন্দর করে ভেজে নিচ্ছি এবং সবগুলো চিকেনের টুকরো আমি লালচে করে এই ডুবো তেলে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারি রেখে আমি উভয় পাশ লালচে করে ভেজে নিচ্ছি। এই লালচে করে ভেজে রাখা চিকেনটা আপনারা chicken পাকোড়া হিসেবে সসের সাথে সার্ভ করতে পারেন এবং আলাদা একটি recipe হিসেবেও এটি ব্যবহার করতে পারেন। আমি লালচে করে সবগুলো chicken ভেজে একটা পাত্রে তুলে রাখছি। খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে এপাশ ওপাশ চিকেনগুলোকে ভেজে নেওয়ার পর তেল ছড়িয়ে একটা প্লেটে সবগুলো চিকেনের টুকরো আমি তুলে নিলাম।
এই ভেজে রাখা চিকেনটা এমনি খেতেও অনেক বেশি মজা, অনেক বেশি টেস্টি। শুধুমাত্র সস দিয়েও আপনারা এই চিকেনটাকে chicken পাকোড়া হিসেবে সার্ভ করতে পারেন অনায়াসে। এই ভাজা চিকেনগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি চিলি চিকেনের প্রিপারেশনের জন্য। একটা পাত্রে অল্প একটু তেল দিয়ে নিলাম, খুবই সামান্য তেল। তাতে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করে রাখা আদা কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। পেঁয়াজের কলির যে গোড়ার দিকটা আছে সেটাকে এভাবে ছোটো ছোটো রিং করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু থেকে তিনটি ছোট কাঁচা মরিচের কুচি। এখন এগুলোকে একটু তেল দিয়ে সামান্য করে ভেজে নিচ্ছি। আমার তেলটা একটু কম হয়ে গিয়েছিল, তো তেলটা সামান্য একটু বাড়িয়ে নিলাম। পেঁয়াজকে আমি চার টুকরো করে কেটে নিয়ে এভাবে সবগুলো খুলে নিয়েছি। এখন এই পেঁয়াজ এবং কাঁচামরিচ, পেঁয়াজ কলি সবগুলোকে তেলে সামান্য লালচে করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও বেশ কিছু পেঁয়াজ কলি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের কালারফুল ক্যাপসিকাম চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমার বাসায় যা যা ছিল তা দিয়েই আজকে chicken manchurian তৈরি করছি। এবং আমি প্রথমেই বলেছি বাসায় থাকা উপকরণ দিয়েই আজকে chicken manchurian তৈরি করব। তাই আজকে যা যা ছিল তাই দিয়েই chicken মাঞ্চুরিয়ানটা তৈরি করছি। তো একটু কালারটা চেঞ্জ হয়ে আসার পর আমি এতে একে একে বাকি উপকরণগুলো এখানে অ্যাড করতে থাকবো। চুলার আঁচটা ফুল ফ্লেমে বাড়িয়ে রেখে আমাদেরকে এই রান্নাটা করতে হবে। তো পেঁয়াজ এবং বাকি যা যা দিয়েছি আমি এখানে সেগুলোকে একটু কালারটা চেঞ্জ হয়ে আসার পর আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। আপনার বাসায় যে যে ধরনের সস থাকবে আপনারা চাইলে সেই ধরনের সবগুলো সসই ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে এখানে টমেটো কেচাপ এবং সয়া সস ছিল, তো আমি এই দুটো সসই আজকে রান্নাতে ব্যবহার করছি। বিভিন্ন ধরনের সসে কিন্তু লবণ থাকে, তো সেক্ষেত্রে আপনারা লবণটা ব্যবহারে সতর্ক হবেন। আমি টমেটো সস, সয়া সস এগুলো দিয়ে পেঁয়াজগুলোকে আর একটু লালচে করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। আমি এখানে টেস্টিং সল্ট এবং চিনি অ্যাড করলাম, যেহেতু আমরা আজকে chicken manchurian ব্যবহার করছি, এটা খেতে একটু মিষ্টি হয়, তো আমি একটু সামান্য চিনি এবং টেস্টিং সল্ট ব্যবহার করছি। সাধারণত রান্না আমাদের নর্মাল প্রতিদিনের খাবারগুলোতে টেস্টিং সল্ট ব্যবহার করা হয় না, তো মাঝে মধ্যে একটু টেস্ট চেঞ্জ করার জন্য আপনারা টেস্টিং সল্ট ব্যবহার করতেই পারেন। তো আমি ভেজে রাখা চিকেনগুলোকে এই সসে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং এই কাজটা খুব দ্রুত করতে হবে, খুব দ্রুত নেড়ে আমার এই chicken মাঞ্চুরিয়ানটাকে নামিয়ে ফেলতে হবে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। chicken manchurian রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এতে সামান্য একটু সাদা তিল অ্যাড করেছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে তেমন খেতেও অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের recipe টা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।